সবাই বলেছিল পরি আগুনে পড়ে মারা গেছে।
রঙিন রূপবান, কি ভাবছিস?
প্রতি মানে
একটা কথা, এক মিনিট, একটা কথা বলি, আমি কথা বলি। উনি কিন্তু আত্মহত্যা করতে চেয়েছিলেন, তাহলে আমি আত্মহত্যা করবো না, এরকম ভাবে উনি আসবেন।
সারা দেশে অনেকে আত্মহত্যা করে।
হ্যাঁ, উনিও সেই আত্মহত্যা
আমিও করতাম, আমার ফ্যামিলির লোকেরা আমাকে সাপোর্ট দিতে, আমার ফ্যামিলির লোকেরা যদি আমার পাশে।
তার প্রত্যেকটা গান, প্রত্যেকটা সিনেমা খুব পছন্দের, মানে একদম থাকে না যে এমনি দেখতেছে এমন না, মানে খুব ভালো লাগে, আমার একদম ফেভারিট টাইপের বলতে পারেন। যেমন নাম
মানববন্ধন নিয়ে কি বলবেন?
মানববন্ধন নিয়ে বলবো যে আমরা খুনিদের হচ্ছে দ্রুত গ্রেপ্তারের জন্য মানববন্ধন ডাকছি, এখানে মানববন্ধনে আসছি। আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি পারে আপনাদের মাধ্যমে সরকারকে জানান, প্লাস হচ্ছে আইনকে জানানো হোক যে আমরা খুনিদের বিচার চাই, তাদেরকে মানে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক।
সালমান শাহ হচ্ছে অনেক জনপ্রিয় একজন চিত্রনায়ক ছিলেন, সুপারস্টার তার সময়ে। 29 বছর কেন লাগলো তার হত্যা মামলা হতে?
গাফিলতি, গাফিলতি। আমাদের বাংলাদেশের আইনের প্রতি কখনো আস্থা আসে, কখনো আবার আসে না। কিন্তু এতদিন পরে আমরা একটা সুসংবাদ পাইছি, আমাদের ভাইকে সালমান শাহকে আমরা হচ্ছে কলঙ্ক মুক্ত করতে পারছি, যে তাকে যে সব সময় কলঙ্কিত করছে তার ওয়াইফ সামিরা, এই সেই সবচেয়ে বড় কালপিট, তাকে আমরা মানে মানে আইনের আওতায় নিয়ে আসে কঠোরতম শাস্তির ব্যবস্থা করার ইয়া করবেন আপনারা।
সালমান শাহ যখন খুন হয় তখন আপনার বয়স কত?
14 বছর ছিল আমার বয়স।
আচ্ছা, সালমান শাহর মা একজন মহিষী নারী, 29 বছর তিনি সংগ্রাম করছেন, সাথে তার ফ্যানরা ছিল। তিনি কি তার জীবন দশায় ছেলের হত্যাকারীদেরকে দেখে যেতে পারবেন মৃত্যু বা তাদের যে শাস্তিটা, কি মনে হয়?
আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আমরা আগামীতেই আমরা চাচ্ছি যে দ্রুত যেন আসামিদের গ্রেপ্তার করা হয়। আমরা আমাদের মা সালমান শাহর মাকে আমরা মা বলে ডাকি, কারণ যেহেতু আমরা সালমান শাহকে ভালোবাসি, তার মাও আমাদের কাছে মা। আমরা মায়ের মুখে হাসি ফুটাইতে চাই। প্লাস আপনাদের মাধ্যমে আমরা বলে যাচ্ছি যে আপনারাও একটু সহযোগিতা করেন আমাদেরকে, যেন আমরা খুনিদেরকে ধরতে পারি, গ্রেপ্তার করতে পারি, সেই ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি যে আপনারাও একটু এই বিষয়ে একটু বলেন।
সালমান শাহর মা নীলা চৌধুরী, তিনি তার সন্তানের হত্যার বিচার চাইতে পারেন, কিন্তু এটাকে কেন্দ্র করে মাঝে মাঝে তার চরিত্র হনন করা হয়, অনেকে তাকে নিয়ে খারাপ মন্তব্য করে, এটা কি বলবেন?
অনেকে তো করে না,
দুইজন আমি নাম বলতে পারবো, সামিরা আছে, দেবী গাফফার আছে।
সামিরা হ্যাঁ, দেবী গাফফার, কারণ সামিরা যেমন দেবী গাফফারও ঠিক তেমনই, ঠিক তেমনই তার চরিত্র আর সামিরার চরিত্র একই রকম।
আচ্ছা আচ্ছা,
সামিরার চরিত্র আর ওই দেবী গাফফারের চরিত্র একই রকম, আর ওর কণ্ঠ, ওর মানে কথাবার্তা সেম সামিরার মতোই। ও মানে দুদিন
জড়িত আছে তো দেবী তার সালমান ভাইয়ের হত্যা জড়িত আছে।
ওর কারণেই ও তিনজন ব্যক্তিকেই শুধু আমরা খারাপ কথা বলতে শুনতেছি, তাছাড়া না। আর খুনিরা কি কখনো বলবে, ভালো কথা বলবে যে সালমান শাহর মা খুব ভালো ছিল? ওরা তো খুনি, ওরা কিভাবে ভালো সালমান শাহর মায়ের কথা ভালো বলবে?
আচ্ছা, আপনার মনে হয় পুরো পরিবারে সালমান শাহর ভক্ত, এখানে কে কে আছে যদি বলতেন, পরিচয় করে দেন।
জি জি জি, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আর আমি, আমরা তিনজন।
আচ্ছা, আপনার উনি হচ্ছেন আপনার
ওরা বন্ধু
আমরা হচ্ছে
বন্ধু মানুষ, আর এটা হচ্ছে আপনার মেয়ে।
ভক্ত,
হ্যাঁ,
আচ্ছা, 29 বছর পরে এটাকে হত্যা মামলা হিসেবে আদালত নিয়েছে, ঠিক আছে, কিন্তু তারপরেও এখনো আসামি গ্রেফতার হলো না, তার জন্য মানববন্ধন করা লাগছে কেন?
জি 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 জি। কি বলবো যে সরকার চাইলে যে কোনো মুহূর্তেই গ্রেপ্তার করতে পারে। আমরা এই জন্যই সরকারের কাছে চাচ্ছি যে সরকার যেন যত তাড়াতাড়ি পারে সুষ্ঠু একটা ব্যবস্থা নিতে, যেন আসামিদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে।
মানুষের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে তার মা, পরে হচ্ছে তার ওয়াইফ। সেই ওয়াইফ যদি তার হত্যাকারী হয়, এটাকে কিভাবে বলবেন, কি বলবেন এটা কি নিয়ে আপনি?
ও তো ডাইনি, ও তো ডাইনি, ওর মুখ থেকে তো আমি কখনো ভালো কথা শুনিনি। আচ্ছা, আমার কথা কি, সালমান শাহ যদি আত্মহত্যাই করে থাকে, তো তারপরেও তো ওর মনে একটা আফসোস থাকবে না যে আমার হাজবেন্ড এত ভালো ছিল, আমরা প্রেম করে ভালোবাসা করে বিয়ে করছি, সে নাই, তার মনে তো কোনো অনুশোচনাই নাই, সালমান শাহ সম্পর্কে কোনো মায়া নাই, কোনো টান নাই, কোনো কিছুই নাই।
একটা পর একটা বিয়ে করতে আছে।
একটার পর একটা, প্রথমে শুনছি রনি, তারপরে মোস্তাক, যে সালমান শাহর বন্ধু, ছোটবেলার বন্ধু। বাংলাদেশে কি আর কোনো ছেলে ছিল না? আর মোস্তাকের কি বাংলাদেশে কোনো মেয়ে ছিল না যে যাকে আমরা খুনি বলে আখ্যায়িত করতেছি তাকেই বিয়ে করতে হবে? নিশ্চয়ই তাহলে তার সাথে আগে থেকে কোনো সম্পর্ক ছিল। আবার এখন বুড়া বেটা ধরছে ইস্তিয়াক, ইস্তিয়াকরে বিয়ে করছে। ইস্তিয়াক হচ্ছে সামিরার বাপের বন্ধু বা বন্ধুর বন্ধু, বয়স্ক একজন মানুষ।
হ্যাঁ বন্ধু,
ইস্তিয়াকের বয়স আর সামিরার বাপের বয়স তো একই রকম, সেম বয়স। এই বুড়ারে এখন বিয়ে করছে। আর বুড়ারে বিয়ে করছে একটাই কারণ, কারণ এই যে খুনি সহযোগিতা করতে পারবে না অন্য কেউ, এই লোক এর পাওয়ার আছে, এই লোকে কিছু একটা করতে পারবে, তার জন্য এখন এর বিয়ে করছে।
খুন আত্মহত্যার ভিতর পার্থক্য হচ্ছে পোস্টমর্টমের মাধ্যমে।
জি,
29 বছর আগে সে পোস্টমর্টম নিয়ে কি বলবেন, কিভাবে তারা আত্মহত্যা চালিয়ে দিল?
ওই পোস্ট ম্যাডামেও তো ভুয়া, ওই পোস্ট ম্যাডাম যে করা হয়েছে ওইটা তো সঠিকই ছিল না। প্লাস হচ্ছে যেই সময় দিছে, মানে পেপার পত্রিকায় আসছে, ওইখানেও সমস্যা ছিল, ওইখানেও সমস্যা ছিল যে সঠিক। এমনকি যে যারা পুলিশ যখন ডাকছিল সালমান শাহর, মানে সালমান শাহর বাসায় যখন পুলিশ ডাকা হয়েছিল, সালমান শাহ যখন খবর জানাইলো যে সালমান শাহ মারা গেছে, সেই সময় পুলিশ দেখেছিল, পুলিশ তো তাকে দেখে নাই যে সালমান শাহ ঝুলন্ত অবস্থায় আছে, তাকে তো কেউ দেখে নাই, একমাত্র শুধু সামিরাই ছড়াচ্ছে যে সালমান শাহ আত্মহত্যা করছে।
কেউ দেখে না, স্বামীরা দেখছে আর ডন দেখছে, আর কেউ দেখে না।
আরে রশিতে কেন আত্মহত্যা করতে যাবে? সালমান শাহ যেই সময় ছিল সেই সময় ছিল পিস্তল, তার লাইসেন্স করা পিস্তল, সে পিস্তল মারলেই তো হয়, এত কষ্ট করে আমার ফ্যানের সঙ্গে টাঙ্গাইয়াতে কেন
নিজেরই পিস্তল ছিল, নিজে আত্মহত্যা করতে পারত।
আমি এটা একটা জিনিস অ্যাড করবো, সেদিন আবুল ছিল, সে আবুলকে সেদিন থেকে পাওয়া যাচ্ছে না, কাজের মেয়ে বিউটি, হ্যাঁ
আত্মহত্যা করতে যাবে? আবুলকে পাওয়া, ডলিকে ডলি
বলি
ডলি, হ্যাঁ ডলি
এদেরকে পাওয়া যাচ্ছে না কেন?
তাদেরকে আমরা পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না, এগুলো কেন?
এগুলা কেন? আচ্ছা, তারা সামনে আসুক, তারা আসে প্রমাণ দেখ যে ঠিক আছে সেদিন কি ঘটনা ঘটছিল, তারা কই, তারা কোথায় গেছে?
তাদের নির্দেশ হয়ে থাকে তার সামনে আসুক,
আচ্ছা, আমি আর একটা কথা বলবো।
তারপরে যে রুবি সুলতানা, ওটা হচ্ছে সামিরার মামি।
হ্যাঁ,
রুবি তো বারবার বারবার জানাচ্ছে যে সালমান শাহ আত্মহত্যা করে না, তাকে হত্যা করা হয়েছে, কে কে করছে সবই জানানো হচ্ছে, তাহলে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, তাকে আনা হচ্ছে না কেন?
সরাসরি সে খুন হয়েছে, খুন করা হয়েছে।
তো সে তো চাচ্ছে যে আমি বাংলাদেশে আসবো, আমাকে আনার ব্যবস্থা করেন, আমি কিছু বলবো।
ওই তাকে তো ডাকা হচ্ছে না।
আমি একটা কথা বলবো, সালমান শাহর সবচেয়ে কাছের বন্ধু হিসাবে সবসময় দাবি করে ডন, সে ডন সবচেয়ে বেশি বলছে সালমান শাহ আত্মহত্যা করছে, তাহলে আত্মহত্যা ও কেমনে জানে, ও কিভাবে বুঝলো?
ওর তো কোনো বন্ধু ছিল না,
ও তো ছিল বগুড়া নাকি?
আর বগুড়ায় ছিল। তারপরে ঠিক আছে, তার প্রিয় বন্ধু, তার নাকি হার্টের এক পার্ট নাকি জানি বলে সেই বলতেছে। তা সেই সময় যেই দিন সালমান শাহ মারা গেছে, তাহলে ওকে দেখতে আসলো না কেন? সালমান শাহকে দেখতে আসলো না কেন? সে তো সবচেয়ে বড় বন্ধু, তাহলে কেন দেখতে আসলো না সালমান শাহকে?
জানাজা আসে নাই,
জানাজার দিনে কেন আসলো না? বগুড়া থেকে আসা যাইতো না? আমার বাড়ি কিন্তু দিনাজপুর, আমি দিনাজপুর থেকে সালমান শাহ টানে ঢাকায় আসছি।
আমি একটা কথা বলবো, 29 বছর পর্যন্ত এটাকে হত্যা মামলা হিসাবে নেওয়া হয়নি, আত্মহত্যা বলা হয়েছে। যদি 5 বছর পর হয়তো একটা সরকারের দোষ দিতাম, কিন্তু 29 বছর মানে অনেকগুলো সরকার এসেছে গেছে, কেন এত অবহেলা?
জানি না কেন এত অবহেলা। এইটা হচ্ছে সরকার আসছে হচ্ছে দুইজন মনে হয়,
জি যাই হোক, আমি
দুইজন আসছে সম্ভবত সরকার, কিন্তু জানি না।
জি
আমি তো শুনছি সালমান এফ চৌধুরী ছিল যে, উনার সাথে সামিরাদের ভালো সম্পর্ক ছিল। আমি তো শুনছি, কারণ আমিও জব করি, পুলিশ ডিপার্টমেন্টেই আছি আমি।
জি
আমি শুনছি যে গেটেই নাকি বলে দিছে যে সালমান শাহর মা যেন গেট পর্যন্ত না আসতে পারে, এইটুকু খবর পাইছি আমি। গণভবন থেকে এই খবরটা বাহির হয়েছে যে সালমান শাহর মা যেন গেট পর্যন্ত না আসতে পারে, সালমান এফ চৌধুরী আসে বলে গেছে।
সালমান শাহর একজন বন্ধু আমাকে সাক্ষাৎকার দিয়েছে, অনেক কাছের বন্ধু শুভ ভাই, উনি বললো যে সালমান শাহ হত্যার এক সপ্তাহ বা 2-4 দিন আগে উনি ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, সিনেমা করার কথা শাহরুখ খানের সাথে, এরকম একটা খুশি হাসি খুশি মানুষ কেন আত্মহত্যা করবে?
শাহরুখ খানের সাথে আত্মহত্যা করবে কিসের অভাবে আত্মহত্যা করবে? সালমান শাহ কিসের অভাব ছিল? কোনো কিছু তো অভাব দেখি না, কারণ তার টাকা পয়সা যশ খ্যাতি কোনো কিছুর অভাব ছিল না, তাহলে কেন সে আত্মহত্যা করবে? কি কারণে? বউয়ের কারণে, যে বউ হচ্ছে তার ভালোবাসতেছে না। আচ্ছা, একটা বউ যাবে, হাজার বউ আসবে। বাংলাদেশে তো প্রতিটা মেয়ে ছেলে পর্যন্ত পাগল, শুধু মেয়েরা না ছেলেরা পর্যন্ত সালমান শাহর জন্য পাগল ছিল।
জি অবশ্যই।
পৃথিবীতে কোন মানুষটাকে দেখছেন যে একজন মারা গেছে তার জন্য জীবন দিয়ে দিছে? একমাত্র সালমান শাহ ছাড়া একটা ইতিহাসের একটা মানে নাম সেই সালমান শাহ।
42টা ছেলে মেয়ে,
সামিরা মাঝে মাঝে শাবনূরকে দোষারোপ করে, এটা কি বলবেন?
আরে সে তো শয়তান, ওকে তো এখন মানে যা ওর ইচ্ছা মনে হবে তাই বলবে।
7 বছর
ও শাবনূরের সাথে বলবে, এখন তো নিজেকে বাঁচাইতে হবে, তাই এখন শাবনূরের উপরে দোষ দিচ্ছে যে শাবনূরের সাথে সালমান শাহ। আচ্ছা, শাবনূরের সাথে যদি সালমান শাহ সম্পর্ক থাকেই, তাহলে সে সামিরারে ডিভোর্স দিবে, দিয়ে শাবনূরে বিয়ে করবে, আত্মহত্যা করবে কেন?
সেটা তো আমার
আত্মহত্যা করবে কেন? তোর খুশি সংবাদ, যে আমরাও খুশি হব যে আমাদের ভালোবাসার মানুষ সে ভালোবাসার মানুষকে পাচ্ছে, তাহলে আত্মহত্যা করতে যাবে কি কারণে?
29 বছর ধরে অনেকে বলে আসছিল আত্মহত্যা, বেশিরভাগ আপনারা যারা ফ্যান তারা, আর সালমান শাহর মা বলেছিল এটা হত্যা।
বেশিরভাগ বলে নাই, শুধু সামিরাদের লোকেরা, মানে সামিরার ফ্যামিলি আর দুই একজন আছে যারা হিংসামূলক, মানে সালমান শাহকে হিংসা করতো।
সবাই তিনজন লোক ছাড়া কেউ বলে না। দেবী রাজীবের বউ
যেমন সিনেমা করতে গেছে, সিনেমা করতে যায়, দেখছে যে আপনার সে আমার ছবি ভালো চলতেছে, আমার মধ্যে তো হিংসা একটু আসবেই। তো ওইরকম দুই একজন হিংসার কারণে, তাও তো ফিল্ম ইন্ডাস্ট্রি তেমন কেউ বলে নাই, একমাত্র সামিরা, ডন, তারপরে হচ্ছে দেবী, তারপরে মানে ওদের ফ্যামিলির আর ওই দুই একজন বলতেই পারে।
কোনো কিছু নেই, এই আসামি বলছে শুধু
আসার কথা হচ্ছে যে এত বছর পরে সেটা হত্যা মামলা হিসাবে ফাইনালি অফিসিয়ালি আদালত নিয়েছে, কিন্তু এটার জন্য আবার আসামি ধরতে মানববন্ধন করা লাগছে, এটা কত কষ্টদায়ক আপনাদের জন্য যারা ফ্যান আছে?
হয়তোবা আমাদের ভাগ্যই এই কষ্ট লেখা ছিল, না হলে সালমান শাহই বা কেন আমাদের কাছ থেকে হারাবে, আর কেনই বা আমরা এত কষ্ট করবো। 14 সাল থেকে আমি কোর্টে যাই, 14 সাল থেকে আমার বাচ্চা পেটে ছিল, সেই সময় থেকে আমি কোর্ট কাচারি কোনো দিন ঝড় বৃষ্টির মধ্যে কখনো আমি বাদ দেই নাই, যে কোর্টে যাওয়া বন্ধ করি নাই। আমি এত কষ্ট করতেছি, আমার তো কোনো লাভ নাই, শুধু জাস্ট শুধু ভালোবাসার কারণে ওই মানুষটাকে এতটা ভালোবাসি, ভালোবাসার কারণে, তার প্রতি মায়ার কারণে আমরা এই সুষ্ঠু বিচারটা চাচ্ছি যে তারা তাকে যে কলঙ্কিত করা হয়েছে সেই কলঙ্ক মুক্ত করার জন্যই আমরা এই কোর্টে যাওয়া আশা করছি
সুস্থ কলঙ্ক মুক্ত।
আপনার কাছে আপনার এখানে ফটো ফ্রেম দেখছি, এটা কত সালের থেকে আপনি সংগ্রহ রাখছেন বা আপনার মেয়ের কাছে আছে?
এতদিন ধরে ধরে। 96 সাল, 96 সাল,
একটু যদি এটা ক্যামেরাতে দেখাও। হ্যাঁ
96 সাল থেকে
96 সাল, 96 সাল যখন সালমান শাহ মারা গেছে তখন থেকেই আমি মানে
হ্যাঁ
ওই রেকর্ড কিনছিল।
যেই দিন মারা গেছে, শুক্রবারে মারা গেছে, পরে শুক্রবার থেকে আমি নামাজ ধরছি। আমি সেই সময় থেকে নামাজ পড়ি, প্রতিদিন 2 রাকাত নফল নামাজ পড়ি, সালমান শাহ এর জন্য দোয়া করি।
বলুন। হ্যাঁ, যে নামাজ পড়েন যেটা বলুন।
নামাজের কথা
96 সালে যেই শুক্রবারে সালমান শাহ মারা গেছে, সেই মানে পরে শুক্রবার থেকে আমি নামাজ ধরছি, সেই নামাজ পড়ি সেই সময় থেকেই, প্লাস 2 রাকাত করে নামাজ পড়ে সালমান শাহর জন্য দোয়া করি। এমন কোনো দিন বাদ নাই যে আমি তার জন্য দোয়া করি না, দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
আচ্ছা, আপনারা হচ্ছেন তার সময়কার, আর এটা হচ্ছে নতুন প্রজন্ম, তারাও
জি,
না,
সালমান শাহকে দেখেনি, কিন্তু এটাকে যদি একটু ব্যাখ্যা করতেন যে নতুন প্রজন্ম কিভাবে সালমান শাহর ফ্যান হয়ে গেল।
সেইটা আমাকে হ্যাঁ,
ওরা তো নতুন।
ওই যে সালমান শাহ আমি দেখি সিনেমা, সালমান শাহ সিনেমা, নাটক, গান, এগুলা দেখে দেখে ওদেরকে দেখাই যে দেখো আমার প্রিয় নায়ক, আমার প্রিয় নায়ককে ওরাও দেখতে দেখতে ওরাও সালমান শাহর প্রতি মানে আকর্ষিত
ও
তুমি একটু বলো,
হয়েছে।
না, একটা কথা, এক মিনিট, একটা কথা বলি, আমি একটা কথা বলি।
এক মিনিটের কথা বলো সালমান শাহর কথা। না, একটু বলো, আমি আপনার নিব, আমি বল।
উনি কিন্তু আত্মহত্যা করতে চেয়েছিলেন না, এটা আমি বলবো না।
আচ্ছা আচ্ছা,
উনি কিন্তু ওই সময় যখন শুনছিল সালমান ভাইকে খুন করা হয়েছে, তখন কিন্তু উনি ছোট ছিল, স্কুলে পড়তো, পুরোপুরি প্ল্যান করছে আত্মহত্যা করবে। তারপরে ওনার বড় ভাইয়েরা আছে, দুজন ঢাকা থাকতো, এটা আমরা জানি। ওনারা বলছে, তুমি বলছে ঠিক আছে তুমি আত্মহত্যা করো। তখন সে বলছে আমাকে যদি সালমান শাহ কাঠ বিকট কিনে দেবো বা সালমান শাহ এখানে বেশি শুটিং করছে ওসব জায়গায় আমার দেখাই দেন, তাহলে আমি আত্মহত্যা করবো না। এরকম ভাবে উনি আসবেন, এখানে আসছে।
তখন তো সারা দেশে অনেকে আত্মহত্যা করে।
হ্যাঁ, অনেক আমিও করতাম, আমার ফ্যামিলির লোকেরা আমাকে সাপোর্ট দিছে।
হ্যাঁ, উনিও সেই আত্মহত্যার মুখে ছিল, এই জন্য করা হয়নি।
আমার ফ্যামিলির লোকেরা যদি আমার পাশে সেই দিন না থাকতো হয়তো বা আজকে আমিও থাকতাম না।
এবার উনি করতে পারতো
আচ্ছা, আমি আরেকটা কোশ্চেন আপনাকে বলবো। সারা বিশ্বে সেলিব্রিটিরা আছে, তাদের ফ্যানরাও আছে, কিন্তু আপনার কাছে আশ্চর্য লাগে না যে 29 বছর পরে যে জন মারা গেছে বা খুন হয়েছেন তার ফ্যানরা এখনো আছে, এখনো তার জন্য সমান পাগল, বা
জি,
আরো বেশি
নতুন জেনারেশনের নতুন নতুন জেনারেশন সৃষ্টি হচ্ছে, এটা কিভাবে দেখেন?
এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত হয়তো বা, কারণ আমি বুঝি না, জানি না, কারণ বা মানে
দিন দিন তো ভালোবাসা বাড়তি
বাড়তেছে
পৃথিবীতে এত মানুষ আছে, এত মানুষ মারা গেছে, কিন্তু কারোর জন্য তো কেউ মানুষ এইভাবে পাগল ছিল না।
পাগলা
কিন্তু সালমান শাহর জন্য দেখেন, এখনো দেখেন কত মানুষের ভালোবাসা। এখনো সালমান শাহ তো মারা যায়নি, সালমান শাহ জীবিত আছে, আমাদের মাঝেই জীবিত আছে,
মানুষ হাজার হাজার
অবশ্য, আর নতুন করে ফিরে এসেছে, ধন্যবাদ।
ফিরে আসছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, কি মেসেজ দিবেন আজকে মানববন্ধন থেকে, মানে ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে, যারা এই মামলা দেখাশোনা করছেন বা সবকিছু।
আমরা চাচ্ছি আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
ভাই আপনি কি বলবেন ছোট করে?
আমি কিছু বলবো না, আমার শুধু এইটুকু বলা, আপু যা বলছে এটাই। আমরা আসছি মানববন্ধনে এই জন্য, আমরা যেহেতু 29 বছর আমরা ধৈর্য ধরতে পেরেছি, তা আমরা এই কয়েকদিনও ধৈর্য ধরবো ইনশাল্লাহ, এটাই আমরা আশা। আর আসামিদের দ্রুত ধরে রিমান্ডে আনুক, একটা দুইটা আসামি ধরুক, ডন কিংবা সামিদের যে কোনো একটা আসামি যদি ধরা পড়ে, আরো কে কে কিভাবে মারছে সব তথ্য বেরিয়ে যাবে।
এই ছোট আপু তুমি কিছু বলো সালমান শাহর জন্য তোমার মতো করে। এইদিকে ক্যামেরার দিকে তাকাও।
আমিও আমার মার মতো আসছি, সালমান শাহ হত্যার বিচারের জন্য আসছি, যেন বিচারটা সুষ্ঠুভাবে হয়, যে আলাদা যারা হচ্ছে হত্যাকারী আছে ওদেরকে গ্রেফতার করা হয়, তাহলেই হচ্ছে আমরা সবাই শান্তি পাবো, আমাদের ইচ্ছাটা পূরণ হবে। আর সালমান শাহর এগুলো তো আমার মা বাবা কিছু বলেই দিছে যে হ্যাঁ, আমি তার গান, আমার সাথে তার প্রত্যেকটা গান, প্রত্যেকটা সিনেমা খুব পছন্দের, মানে একদম থাকে না যে এমনি দেখতেছে এমন না, মানে খুব ভালো লাগে, আমার একদম ফেভারিট টাইপের বলতে পারেন।
তুমি কোনো সিনেমা বা গান দেখেছো?
যেমন নাম বলবো একটা, যেমন কেয়ামত থেকে আমার খুব পছন্দ আমার, তারপরে বিচার বিচার হবে, তারপরে অন্তরে অন্তরে অন্তর, বুকের ভিতরে আগুন, তারপরে মায়ের অধিকার, তারপরে আর স্বপ্নের ঠিকানা, স্বপ্নের নায়ক, আরো অনেক ছবি আছে এরকম।
হ্যাঁ বলো। অনেক ধন্যবাদ, তোমাদের মাধ্যমে সালমান শাহ বেঁচে থাকবে নতুন প্রজন্মের মাধ্যমে।
জি জি অবশ্যই।
ভালো থাকো, আল্লাহ হাফেজ। কত ভিতরে অন্যরা সাক্ষাৎকার নিচ্ছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।